উনিশ বছর পরে উনি এটা এক্সপ্রেস করলেন। বিএনপি গভর্নমেন্টের দুই হাজার ছয় সালের শেষের দিকে, তাদের স্টেপ ডাউনের শেষ দিকে অনেক নেতাকর্মী এর মধ্যে ছিল যারা কাছে আসতে চাচ্ছিল, যেহেতু দিচ্ছিলাম না তারা হয়তো সেজন্য উনি একটু ক্ষোভ হয়তো প্রকাশ করেছিলেন সেই সময়, হয়তো আমাকে বলেছেন, বাট এটা পুরো এসএসএফ অফিসারদের জন্যই ছিল। এবং everyone was moved, deeply moved and emotionally moved. আমরা তো নিরাপত্তায়, মানে বিশেষ নিরাপত্তা বাহিনী বা স্পেশাল সিকিউরিটি ফোর্স, তারা অনারেবল প্রাইম মিনিস্টার নিরাপত্তা নিশ্চিত করে। ঘটনাটা ঘটেছিল বিএনপি গভর্নমেন্টের মানে দুই হাজার ছয় সালের শেষের দিকে, তাদের স্টেপ ডাউনের শেষ দিকে। জনাব তারেক রহমান সাহেব একটা লং মার্চ উনি অর্গানাইজ করেন। এটা ওল্ড টাউন থেকে আপনার ই পর্যন্ত, আমাদের গাবতলী পর্যন্ত। এটা হেঁটে হেঁটে আসবেন এবং মানুষের সাথে ভাব বিনিময় করবেন, অনারেবল প্রাইম মিনিস্টার কথা বলবেন, এরকমই একটা অনুষ্ঠান ছিল, খুব ওয়েল অর্গানাইজড। জনাব তারেক রহমান সাহেব তার অন্যান্য ইয়াং যেসব নেতাকর্মী আছে তাদেরকে সাথে নিয়ে উনি এই জিনিসটা অর্গানাইজ করেছিলেন। আমরা প্রথমে বুঝতে পারি না যে এটা এত সুন্দরভাবে অর্গানাইজ উনি করবেন। তা আমরা ওনাকে জিজ্ঞাসাও করেছিলাম যে কীরকম, মানে আপনার প্ল্যানটা কি? উনি বলছেন চলেন, তারপরে ওখানে গেলেই বুঝতে পারেন এরকম। তো যাই হোক, আমরা দুপুরের দিকে স্টার্ট করি। স্টার্ট করার পরে আমরা তো সবসময় চেষ্টা করি যে আমাদের প্রিন্সিপাল বা আমাদের যাদেরকে আমরা প্রোটেকশন দিচ্ছি তাকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে। আর সেই সময় তো আপনার শেষের দিকে সরকারের, হ্যাঁ, সিকিউরিটি অর্গানাইজেশনগুলো একটু লুজ হয়ে যায়, অন্যান্য সিকিউরিটি অর্গানাইজেশনগুলো, হ্যাঁ, অটোমেটিক্যালি একটু লুজ হয়ে যায়। আমরা দেখেছি, আমি এর আগের বারও ছিলাম ওনার সাথে, উনি যখন একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত, তখন আমি একই জিনিস আমি দেখেছি, এবারও আমি এটাই প্রত্যক্ষ করি। সেজন্য আমরা খুব কশাস ছিলাম। আর এটা ছিল কি, এটা কি আপনি কোনো জায়গায় যে একটা পাবলিক মিটিং করছেন এটা না, যে পাবলিক মিটিং ওখানে ম্যাডাম স্টেজে যাবেন, চারদিকে আপনি পুরা পুলিশ দিয়ে সিকিউর করলেন অথবা ইন্টেলিজেন্স দিয়ে সিকিউর করলেন, আপনি এসএসএফ ক্লোজ প্রোটেকশনটা দিলেন। It was not like that. আপনি হেঁটে যাচ্ছেন from point A to point B, and it's a very long distance, প্রায় ten to twelve kilometer distance, তাই তো? এবং এটা is a long walk. হ্যাঁ, এখানে ন্যাচারালি আমরা খুব নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলাম। আমরা তো পুরা রুটটা সিকিউর করা তো it's very difficult, তাই না? এবং জনাব তারেক রহমান সাহেব ওইটা এটা জানতেন, বুঝতে পেরেছিলেন। উনি ওনার নেতাকর্মী দিয়েও আমাদেরকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করছেন যাতে আমাদের নিরাপত্তা নিয়ে। বাট এই সময় অনেক নেতাকর্মী তো অনেক কাছে চলে আসতে চায়, বাট আমরা তো সেটা অ্যালাউ করাটা ডিফিকাল্ট আমাদের জন্য, আমাদের আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা ডিফিকাল্ট, ঠিক আছে? অথবা অন্যান্য সাধারণ মানুষকেও এটা কাছে আসতে দেওয়াটা মানে খুব আমাদের জন্য একটা মানে একটা থ্রেট সবসময় যে কখন কে কোন মন নিয়ে আছে আমরা তো জানি না। আপনারা দেখলেন তো যে হাদি সাহেবকে, শরীফ ওসমান হাদি, তাই না, তারই পরিচিত একটা লোকই এখন মনে হচ্ছে যে তাকে খুব ক্লোজ রেঞ্জ থেকে আপনাকে করে ফেলল। এই ভয়টা সিকিউরিটি অর্গানাইজেশন যে কোনো নিরাপত্তা বাহিনী সবসময় করে, সেজন্য সবসময় দে রিমেন ভেরি কেয়ারফুল। এর অংশ হিসেবে আমরা করছিলাম কি, আমরা কাউকে কাছে আসতে দিচ্ছিলাম, ম্যাডাম দূর থেকেই ওয়েভ করতেছিলেন সবাইকে এবং সবাই দূর থেকে, বাট কেউ কেউ তো কাছে আসতে চাচ্ছিল এবং আমরা কাছে, এই জন্যে অনেক নেতাকর্মী এর মধ্যে ছিল যারা কাছে আসতে চাচ্ছিল, যেহেতু দিচ্ছিলাম না, তারা হয়তো জনাব তারেক রহমান সাহেবকে হয়তো বলছে যে এসএসএফ তো আমাদেরকে কাছে ভিড়তে দিচ্ছে না, অথবা সেই সময় উনি রিকোয়েস্ট করেছিলেন যে যে আমরা একটু শিথিল হই অথবা একটু অ্যালাউ করি। এখন আমরা তো সব রিকোয়েস্টই নর্মালি যতটুকু সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করি। আর রিকোয়েস্ট ফ্রম জনাব Tarique Rahman, it is very special request, তাই না? তারপরেও সিচুয়েশন এমন ছিল যে সব কিছুই করা যাচ্ছিল না, মানে হয়তো উনি যতটুকু চেয়েছিলেন ততটুকু করা সম্ভব হয় নাই, সেজন্য উনি একটু ক্ষোভ হয়তো প্রকাশ করেছিলেন সেই সময়, সেইটি এর থেকে আর বড় কিছু না। পরে এখন আমাদের মনে হয় হয়তো আমরা we could have allowed more, মানে এরকম আমার কাছে মনে হচ্ছে ওনার ওই সেই দিনের কথাটা শুনে উনি এতদিন, আমরা তো এটা হয়তো অতটা মনে রাখি নাই, অথবা এরকম ঘটনা আরও ঘটে বিভিন্ন জায়গায় গেলে এরকম ঘটনা ঘটে বলে আমাদের জন্য এটা খুব যেটা বড় ঘটনা ছিল তা না, জন্য আমরাও এটা, বাট উনি মনে রেখেছেন। উনিশ বছর পরে উনি এটা এক্সপ্রেস করলেন। ওখানে আরও অনেক এক্স এসএসএফ অফিসার ছিল, সবার জন্য এটা একটা হয়তো আমাকে বলেছেন, বাট এটা পুরো এসএসএফ অফিসারদের জন্যই ছিল। এবং everyone was moved, deeply moved and emotionally moved, এবং everybody praised him for his words, এবং সবাই মনে করে যে এটা জনাব তারেক রহমান সাহেবের হৃদয়ের প্রসারতা, আমি এটা বলি, অথবা তার চরিত্রের উদারতা, তিনি যেটা বলেছেন সবাই খুবই ভালোভাবে নিয়েছে, আমি এটা দেখলাম। এবং ইন জেনারেল দেশের মানুষও কিন্তু এটাকে খুবই ভালোভাবে নিয়েছে এবং অনেকেই বলছে, আমি দেখেছি যে এটা একটা রাজনীতির একটা নতুন সংস্করণ শুরু হলো যেটা আগে ছিল না। তাতে করে আমিও I was also moved, I also answer যে thank you very much, আপনাকে আপনি যেটা বলেছেন আমরা এটা আমরা কৃতজ্ঞ, এই জন্য এরকমভাবে বলেছিলাম আর কি। সেটা এখানেই শেষ হয়ে গেছে, কিন্তু মিডিয়া তো এটা অনেক দূরে নিয়ে গেছে। যাই হোক, এটা উনি যে জাতীয়তাবাদী মনোভাবাপন্ন কিছু অফিসারের সাথে উনি ওনার আইডিয়া বিনিময় করতে চেয়েছিলেন, সেটার একটা অংশ হিসেবে সবাইকে যারা যারা ইচ্ছুক তারা যে যেতে চায় তারা গিয়েছিল। সেখানে আমাকেও বলা হয়েছিল, আমিও গিয়েছিলাম। অ্যান্ড এটা খুবই একটা সুন্দর ইন্টারঅ্যাক্টিভ সেশন ছিল। সাবেক কর্মকর্তা যারা ছিল, মিলিটারি কর্মকর্তা অথবা সামরিক কর্মকর্তা, তারা তাদের মন খুলে কথা বলতে পেরেছে এবং আপনার জনাব তারেক রহমান সাহেব সেগুলো শুনেছেন, উনি আমাদের মাইন্ডটাও বুঝতে পেরেছেন আমার কাছে মনে হলো।
এবং খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। এবং উনি তারপরে একটা ওয়াইন্ডিং আপ স্পিচ দেন, কথা বলেন আমাদের সাথে, সেটাও খুব সুন্দরভাবে উনি নিজেকে উপস্থাপন করেন এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো ওখানে উনি বলেন এবং এটাও বলেন যে তার উপরে আস্থা রাখতে। এবং আমি মনে করি যে ইন জেনারেল অবসরপ্রাপ্ত কর্মকর্তারা খুব খুশি হলো, আছে খুশি ছিল তার বক্তব্য শুনে।